যখন থেকে সে শরীয়তের মাপ অনুযায়ী বুঝমান হবে, তখন থেকে আল্লাহ তাআলা তার উপরে শরীয়তের হুকুম দিয়ে দিবেন। এখন কথা হচ্ছে, যেটা নিয়ে আলোচনা করলাম যে লা ইলাহা ইল্লাল্লাহ, এইটা আমরা সবাই বলতে পারি, এমনকি যদি এখানে জিজ্ঞাসাও করি হয়তো সবাই অর্থও বলতে পারবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল বা বান্দা ও রাসূল, যেভাবে যে তর্জমা করেন। হয়তো এই অর্থ আমরা সবাই জানি, সেটাও আবার ছোট্টবেলার মক্তবের সুবাদে আমরা এটা জানতে পারছি। আমরা হয়তো মক্তবে গেছি, অথবা মসজিদের মক্তবে গেছি, অথবা মাদ্রাসার মক্তবে গেছি, সেখানে আমাদেরকে আমাদের উস্তাদরা এটা শিখাইছে, কালিমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। কিন্তু বিষয়টা হচ্ছে, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ জানা এইটুকুর মধ্যেই কি আমার দায়িত্বটা সীমাবদ্ধ শেষ, নাকি লা ইলাহা ইল্লাল্লাহ বলতে কি বুঝায় সেটা আমাকে জানা দরকার?